আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, প্রতিবেদনটা ছোট্ট হলেও কবুতর দেখাবো বন্ধুরা, হাই কোয়ালিটি। চলে আসছি বরাবরের মতো সবারই সুপরিচিত খামারি, ভাইরাল খামারি মোহাম্মদ জসিম ভাইয়ের খামারে কথা বলার চেষ্টা করবো। সবারই সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন, আমার সাথে সাথে উনি একটু ব্যস্ত হয়ে পড়ছে। জসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। আজকে চলবে ভাই ঈদের ভাংচুর অফার, দাম দিবেন রাগারাগি করে একদম কম দাম।
হ্যাঁ
কারণ আমি একটা জিনিস আপনার ভিতরে লক্ষ্য করছি, আপনি যখন রাগারাগি করে দাম দেন তখন দাম দেন ভাই একবারে কম ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাগ তো উঠে না ভাই।
রাগ উঠে না? রাগ না উঠলে ভাই বিপদ, রাগ উড়াই দিব ভাই।
না রাগ তো উঠে না, রাগ উঠে না যে।
হ্যাঁ, রাগ উঠে না তো না। বন্ধুরা এই যে দেখেন, আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ড্যানিশ কবুতর পেয়ে যাবেন, ফুল রানি ডিম বাচ্চা করানো 3 ফুটি লাল গিয়ার মধ্যে দেখতে পাচ্ছেন, রেড কালারের মধ্যে ড্যানিশ ডিমে রয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, এখানেও ড্যানিশ রয়েছে। আর যারা বন্ধুরা এক্সট্রা এক্সট্রা কবুতর নিতে চান, এই যে কি ভাই হাসিয়ান পুটার কবুতর মাদি, রানিং মাদি।
মাদি মাদি হাসিয়ান কবুতর মাদি, রানিং মাদি।
বন্ধুরা দুইটা কিন্তু রানিং মাদি রয়েছে হাসিয়ান পুটার কবুতরের মধ্যে, নিতে পারবেন কম দামের মধ্যে। তাছাড়া দুইটা শৌখিন কবুতর রেড কালারের মধ্যে মাদি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পোটার কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতর রয়েছে, এখানে হোলি কুমার পোটার কবুতর রয়েছে, এখানে পোটার কবুতর বেবি রয়েছে মাত্র 1200 টাকায়। জসিম ভাই কি অবস্থা আজকে, চলবে কিন্তু ধামাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই রাগ উঠে না, বেশি ভালো জিনিস তো বেশি দাম দিয়ে কিনা, তো কম দামের কবুতর হলে রাগ একটু বেশি উঠে আর কি।
কি কর আপনি রাগ উঠে রাখে ভাই? আমার রাগ উঠে, আপনি রাগ উঠে রাখে। ভালো জিনিস। <laughs> বন্ধুরা রেগে গেলেন তো হেরে গেলেন, জ্ঞানী ব্যক্তির একটা কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আমি চাইবো ঈদ কিন্তু চলে আসছে, ঈদের আগে কিন্তু এইটা আপনার লাস্ট ভিডিও, ঈদের পরে যে আবার ভিডিও পড়বে তখন কিন্তু সুযোগটা আমরা পাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে যেহেতু ঈদ সামনে চলে আসছে, ঈদ উপলক্ষে
খাবারের দাম কিন্তু ভাই অনেকটা কমে গেছে।
হ্যাঁ খাবারের দাম কমে গেছে,
খাবারের দাম কিন্তু অনেকটা কম, হ্যাঁ অনেকটা। কবুতর ঈদের পরে দামটা একটু বাড়বে।
বাড়বো। কারণ কি বন্ধুরা, খাবারের দাম যখন কমবো তখন সবাই কবুতর পালা শুরু করব, তখন আবার কবুতর কিন্তু দাম বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ
যাই হোক, আজকে কিন্তু চলবে ভাই ভাঙচুর অফার, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ, কম দামের মধ্যে দেওয়ার চেষ্টা করবো।
আজকে কিন্তু অসংখ্য দামি কবুতরের সাথে কম দামি কবুতর থাকবে, সব ধরনের কাস্টমার কিন্তু কবুতরগুলো নিতে পারবেন। এবং এক্সট্রা এক্সট্রা অসংখ্য নর্মাদি রয়েছে বিভিন্ন বিটের মধ্যে, এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ডেলিভারি নিতে পারবেন।
আর কবুতর এক জোড়া বাচ্চা 250 টাকা 300 টাকা বিক্রি করা যায়। এখন বাচ্চাটা একটু একটু দাম বেশি, 300 টাকা বিক্রি করা যায়। আর ফ্যান্সি কবুতর এক জোড়া বাচ্চা কিন্তু 4000 3000 2000 নিচে কিন্তু পাওয়া যায়।
রাইট রাইট। যাই হোক জসিম ভাই, ঠিকানাটা বলে দেবেন, ফোন নাম্বারটা বলে দেবেন।
ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur. Phone number 01724196136। মুখটা একটু চালু হয়ে গেছে আগের থেকে, আমি অনেক চালু হয়ে গেছি।
অনেক চালু হয়ে গেছে উন্নতির দিকে, এই কারণে দামটা একটু কমাই দেবেন ভাই, ভালো লাগছে ভাই।
হ্যাঁ আগের থেকে অনেক চালু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকেন, যার যে পেয়ার লাগে ভাইকে নক করে কিন্তু নিতে পারবেন।
পোটার দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, পোটার বেবি। না, এটা বেবি।
বেবি, মাশাআল্লাহ অনেক বড় সাইজ চলে আসছে। এটা কয় ফেদার চলতেছে ভাইজান?
এটা তো দেখি নাই আমি, হয়তো এক দুই পেদার হইলে হয়তো
1 থেকে 2 ফেদার হলে হতে পারে, নইলে জিরো নাকি? যাই হোক, এক ঘরে বেবি না।
এক করে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500। দামাদামি চলবে?
তো আমাদের আমি চলবো না,
হ্যাঁ চলবে না।
চলবো না। 100 ছাড়
100 টাকা ছাড় কিভাবে দেন ভাই? 200 টাকা ছাড় দেন, ঈদ না দিচ্ছেন 1300 দেন, 1200 দেন, হ আরো দিচ্ছেন 1000 দেন, আর দিবেন না।
দিয়ে দেন, আরো দেন, আর দিব না।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন লাস্ট মুভমেন্টে চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে।
কালারটা দেখেন, অ্যালমন্ড কালার।
অ্যালমন্ড কালার দুইটাই কিন্তু বন্ধুরা সেম টু সেম। এই পেয়ারটা মাত্র 1200 টাকায় নিতে পারবেন। বড় ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ড্যানিশ রয়েছে, তবে এটা রেড কালারের মধ্যে না।
হ্যাঁ, এটা রেড কালার, এটা ডিমে আছে,
এটা কি ডিম আছে? এটা ডিম রয়েছে বন্ধুরা, ডিমটা একটু দেখানোর চেষ্টা করব।
জমা ডিম।
ডিম জমা ডিম, দুটো ডিম রয়েছে না মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা 3500 চাওয়া দাম।
এটা 3500 টাকার চাওয়া দাম, দামাদামি করা যায় না বন্ধুরা, দামাদামি অল্প করতে পারবেন।
হ্যাঁ, অল্প করা যাবে।
দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ যেমন দেখতেছেন তেমন কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। জমা ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে।
কালার হলিগোপার।
হোয়াইট কালারের মধ্যে হোলি কুপার পোটার কবুতর না মাশাআল্লাহ কি চমৎকার রে ভাই, খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ,
এটা কি রানিং হচ্ছে?
এটা ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করছে না? এই যে নিচেটা কি নর ডাক্তার আছে, হাড়িটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, ডিম নিজেরটা নয়। হ্যাঁ, এটা 3000 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? এটা 3000 টাকার চাওয়া দাম, একদম না 2500 টাকা।
যান 2500।
তাও কি চাওয়া দাম থাকবে?
না, একদমই থাকবো।
একদম থাকবে 2500 টাকা। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ঈদের ভাঙচুর অফার মাত্র 2500 টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
মুখ দেখাইতেছে একটা, পাশা দেখাইতেছে ভাই।
হ্যাঁ, এটা তেল বার ডিমে আছে।
টেলমার্ক কবুতর ডিমে রয়েছে না, ডিমগুলো একটু দেখাই দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ভাই পেয়ারটা কত পড়বে?
এই প্যাডটা 2000 টাকা,
2000 টাকা চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে একদম 1800 টাকা, আর দাম দাম চলবে না।
একদম 1800 টাকা। না, আর দাম
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে টেলমার্ক কবুতর, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, জমে গেছে ডিমগুলা, জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? পুটার, ব্লু পুটার না?
হ্যাঁ হ্যাঁ, ব্লু।
এটা কি রানিং হচ্ছে ভাই?
এটা ডিম দিছে একটা।
ডিম দিছে একটা মাশাআল্লাহ, একটা ডিম দিয়ে পাহারা দিতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিম যেটা পাহারা দিতে এটা কি নর না মাদি?
ওইটা মনে হয় নর।
এটা নর, আর পাশাপাশি ডানেরটা মাদি না?
সেম টু সেম তো বোঝা যায় না। হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 2500 টাকা একদম,
2500 টাকা একদম, দামাদামি চলবে না।
দামাদামি চলবো না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা একটা ডিম দিয়ে দিচ্ছে, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা একদম, দামাদামি চলবে না। অবশ্যই এর মধ্যে যদি আরেকটা ডিম দিয়ে দেয় তাহলে কিন্তু দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যেই।
হাসিয়ান পোটার।
হাসিয়ান পুটার কবুতর রানিং, দুই মা দিয়ে জোড়া, মানে ডিম দিব, ডিম দিব কিন্তু মাগার ফুটবো না, বাচ্চা হবে না।
হ্যাঁ, দুই মা দিয়ে জোড়া, দুইটাই মাদি, ফুটবো না। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে হাসিয়ান পুটার কবুতর রানিং মাদি না ভাই?
হ্যাঁ, রানিং মাদি।
মাশাআল্লাহ। অনেকের দেখা যায় বন্ধুরা নর থাকে মাদি খুঁজেন, তারা কিন্তু এই মাদিগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই পার পিস কত করে পড়বে?
পার পিস 3000 টাকা করে চাওয়া দাম।
পার পিস 3000 টাকার চাওয়া দাম, একদম না। আমার বন্ধুরা চাইলে দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, তার জন্য 5000 টাকা।
আর যারা দুইটা নেবে তাদের জন্য তো কোনো কথাই নাই, তার জন্য মাত্র 5000 টাকা, একটা বড় 3000 টাকা দামাদামি করা যাবে। বাইরে কি দেখাচ্ছেন ভাই? ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে বন্ধুরা এক পেয়ার ড্যানিশ দেখতে পাচ্ছেন।
জানি
এটা কি রানিং হয়েছে ভাই?
এটা ফুল রানিং, হয়তো 2-4 দিনের মধ্যে ডিমে চলে যাবে।
ফুল রানিং, 2-4 দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই পেয়ারটা 8000 টাকা চাওয়া দাম।
এটা পড়বে 8000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে, আহামরি করা যাবে না, অল্প না।
না, অল্প কিছু আলোচনা করা যাবে। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন, কাছ থেকে গিয়ারগুলো দেখাবো। মার্শাল্লাহ খুবই চমৎকার, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
এই পেয়ারটা 8000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি কিন্তু করে নিতে পারবেন আপনারা, সারা বাংলাদেশে ডেলিভারি। ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ড্যানিশ রয়েছে ভাই, এর কি ডিম আছে?
হ্যাঁ, এটা ডিম দেয় না, হয়তো ডিম দিয়ে দিবে।
ডিম দেয় না, ডিম দিবে না মার্শাল্লাহ। যেটা হাড়িতে আছে কি নর না মাদি?
ওটা বাদ।
ওটা মাদি, নিচেটা নর।
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা 9000 টাকা চাওয়া দাম।
এটা 9000 টাকা চাওয়া দাম, আগেরটা তো 8000 টাকা চাওয়া দাম ছিল ভাই, ওটা থেকে এটা কোয়ালিটি ভালো, এই কারণে দাম 1000 টাকা আপ ডাউন।
ওইটার থেকে এটা কোয়ালিটি ভালো। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটাও নিতে পারবেন, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে, রানিং পেয়ার এটাও, এটা আরো কোয়ালিটি ভালো, দাম চাওয়া হচ্ছে মাত্র 9000 টাকা, একদম না, এটাও দামাদামি করে নিতে পারবেন আপনারা। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া কি রয়েছে বন্ধুরা, মেঘপাই কবুতর রয়েছে। জসিম ভাই কি রানিং হয়েছে?
ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা করার।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা চাইলে 2000 টাকা,
চাইলে 2000 টাকা, সেলের দাম কত?
1600
অনলি 1600, তারপরে 250 কমান যায়, 1500 করা যায়, করে দিমু।
করে দেন খালি।
অনলি 1500 টাকায় বন্ধুরা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নর্মালি সেম টু সেম, 4 পেয়ার আছে সেম টু সেম, সবগুলোই রানিং।
4 পেয়ার আছে, সেম টু সেম।
তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
হ্যাঁ, সবগুলো।
ভাই আমরা কিন্তু মার্শাল্লাহ এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া রয়েছে মেকপাই, আবার এটার সাথে কিন্তু ডিম রয়েছে ভাইজান মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে।
এটা কি ডিম সহকারে দেওয়া যাবে? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, ডিম সহ দেওয়া। এটা ওই একই দাম।
একই দাম 1500 টাকা। বন্ধুরা এখানে কিন্তু ডিম কোনো ফ্যাক না, ঠিক আছে?
না না,
ডিম ছাড়াও যেরকম দাম, ডিম সহ এরকমই দামি, ঠিক আছে?
হ্যাঁ,
তো এই পেয়ারটাও দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, ডিম সহকারে এটাও নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। ভাইজান আমরা কিন্তু মার্শাল্লাহ ছুটাছুটি করতেছি, এখানে আরেক জোড়া মেকপাই দেখতে পাচ্ছি ভাই, এটা দুইটাই মাদি মার্শাল্লাহ।
দুইটাই মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা হচ্ছে রানিং মাদি, যাদের নর রয়েছে মাদি খুঁজতেছেন তারা কিন্তু এই মাদিগুলো বাইরের কাছে নিতে পারেন। ভাই পার পিস কত করে পড়বে?
এ পার পিস নিলে 1000 টাকা, আর দুইটা একসাথে নিলে 1500 টাকা।
আর দুইটা একসাথে নিলে তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু মাদি কবুতর, দুইটাই রানিং মাদি, পার পিস 1000 টাকা। আর দুইটা যেসব ভাইরা নিতে চাইবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 1500 টাকা। বন্ধুরা আজকে কিন্তু মেকপাই কবুতর বাগান চলবে, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। এই খুপটার মধ্যেও আরেক জোড়া মেকপাই রয়েছে, এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডানেরটা ডাকতেছেন নর, আরেকটা মাদি। ভাই এই জোড়াটাও কি 1500 টাকা পড়বে?
হ্যাঁ, এটাও 1500 টাকায় পড়বো। আর যে গোটা কবুতর ম্যাকপাই দেখাইছেন সবগুলাই ফুল ফ্রেশ।
সবগুলোই ফুল ফ্রেশ এবং সবগুলোই রানিং।
হ্যাঁ, সবগুলাই রাখি।
তো এই পেয়ারটা বন্ধুরা মাত্র 1500 টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন। জসিম ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? শিকড় মার্শাল্লাহ, এক জোড়া শিকড় কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এগুলো কি অল টাইম এরকম ড্যান্স করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ড্যান্স করে অল টাইম।
মার্শাল্লাহ। এটা কি রানিং হয়েছে?
এটা রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে না? হাড়িটা নর, নিচেরটা মাদি।
হ্যাঁ, এটা 2200 টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? 2200 টাকা।
হ্যাঁ, দামাদামি করা যায় না,
দামাদামি কি চলবে? দামাদামি করা যায় না, লেবেল করে দেন।
দেন লেভেল করে।
দিছেন। ঈদের ভাংচুর অফার বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার শিকড় কবুতর জোড়াটা ফুল রানিং ভাইব্রেট করতে আসতে দেখতে পাচ্ছেন, অল টাইম ভাইব্রেশন করে। নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে। বাইরে কি দেখাইতেছেন? ব্ল্যাক বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, ব্ল্যাক বিউটি
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা ডিমে আছে অলরেডি।
ডিমে আছে অলরেডি। একটু ডিমটা দেখানোর চেষ্টা করি বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা ডিম পেরে দিচ্ছে ভাই। যেটা হাড়িতে আছে এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা হাড়িটা মাদি, নিচেরটা নর।
আর নিচেরটা নর না? নর এখানে একটু মানে পশম উঠছে নাকি?
এটা মল্টিং আছে ভাই।
মল্ডিং আছে না? মল্ডিং শেষ হবে, ঠিক হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা রিং এর নর।
রিং এর নর।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 8000 টাকা চাওয়া দাম।
এটা পড়বে 8000 টাকার চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক বিউটি। এই পেয়ারটা অলরেডি একটা ডিম পেরে দিচ্ছে, একটা ডিম পারবে। যারা ডিম সহকারে নিতে চান নিতে পারবেন। দাম পড়বে মাত্র কত বললেন ভাই?
8000 টাকা।
মাত্র 8000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন। ভাই এগুলো কি দেখতেছি ভাই? ড্যানিশ।
জানিস?
আবার এখানে কি দেখতে পাচ্ছি? বাচ্চা।
হ্যাঁ, একটা বাচ্চা আছে।
আবার কি ডিম টিম দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিমে আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল বেবি রয়েছে, আবার কি রয়েছে? আবার ডিমও দিয়ে দিছে দুইটা, মাশাআল্লাহ ডিমও জমে গেছে গা।
হ্যাঁ, ডিমও জমা ডিম। হ্যাঁ,
তো যাই হোক, বাচ্চাটা এখন আলাদা করা হয় নাই না?
না,
আচ্ছা, তো যেটা ডিম আছে এটা কি নর না মাদি?
ওটা নর।
এটা নর, নিচেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দেওয়া।
আবার বাচ্চাটাও কি দেওয়া যাবে? তো বাচ্চা সহকারে ডিম সহকারে জমা ডিম সহকারে কত পড়বে?
বাচ্চাটা তো আসলে মশাই কামড়াইছে, বাচ্চাটা এক হিসাবে ফ্রি।
ফ্রি, বাচ্চা ফ্রি, বাচ্চা কোনো দাম পড়বে না বন্ধুরা। বাচ্চাটা এই পেয়ারটার সাথে ফ্রি নিতে পারবেন। তো ভাই দামটা বলে দেন।
এটা একদম 3500,
একদম 3500। দামাদামি চলবে?
কোনো দামাদামি না, দামাদামি দেওয়া যাবে না, এক টাকা দামাদামি দেওয়া যাবে না, একদম 35।
হালকা দামাদামি দেন না ভাই, ঈদ অফারে ভাংচুর অফার দিয়ে দেন। এক টাকা দামাদামি দেওয়া যাবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন একটা বেবি রয়েছে, আবার দুইটা জমা ডিম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
জমা ডিম সহকারে চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন ফুল ফ্যামিলি, মাত্র 3500 টাকার মধ্যে। বড় ভাইগুলো কি দেখাইতেছেন ভাই?
এটা হাতি, হাতি।
হাতি, কাতারের ফুটবল না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ব্ল্যাক কালার মধ্যে শৌখিন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কি রানিং হচ্ছে?
এটা ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
এটা 10,500 টাকা চাওয়া দাম।
10,500 টাকা, মানে 10,500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা মাদি, আর এটা
এই কাঠেরটা কি ডানেরটা আর হাড়িটা নর না? বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কত বড় সড়ো। যাদের ভালো লাগে তারা কিন্তু এই রানিং পেয়ারটা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন মাত্র 10,500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি কিন্তু অবশ্যই করে নিতে পারবেন। আর সমস্ত জেলায় ডেলিভারি ইনশাল্লাহ।
হ্যাঁ
অ্যান্ডোলোজেন কালারের মধ্যে শৌখিন না? কি সাইজ রে ভাই, দেখলেই শান্তি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
পেয়ারগুলা খুবই ভালো লাগে, একদম মুরগি।
হ্যাঁ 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 হ্যাঁ, ডানেরটা মাদি।
নিচেটা মাদি না, ডানেরটা, বামেরটা হাড়িটা হচ্ছে নর। ডিম বাচ্চা করছে ভাই,
এটা রানিং পেয়ার, এটা তো 2-1-এর মধ্যে ডিমে চলে আসবে।
তাই না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা 12,000 টাকা চাওয়া দাম।
এটা 12,000 টাকার চাওয়া দাম না, দামাদাম চলবে না নাকি আর একটু কমে দিবেন?
হ্যাঁ, না, 12,000 টাকা চাওয়া দাম। ভালো জিনিস কেউ কমে দেয় না ভাই।
12,000 টাকা, তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলা খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আবার দু একের মধ্যে ডিমে চলে আসবে। দাম পড়ে মাত্র 12,000 টাকা, একদম না, চাওয়া দাম ভাইয়ের, দামাদামি করে নিতে পারবেন।
লাড়াচাড়া দিয়ে দেখা দেন না কবুতর গুলো, এত টাকা তা কিনে নিবো মানুষ।
এই যে দেখাই যায়, এই যে নামছে এখন, বাবা রে বাবা কি সাইজ রে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি স্ট্রেচার কবুতর, মন্ডির মতো সাইজ রে ভাই, মাশাআল্লাহ।
স্ট্রেচার। হ্যাঁ, অনেক বড় সাইজ।
ইয়েলো কালার না, আর নরমাদি মানে শেপগুলা 100 100 একই।
হ্যাঁ, ওইলো ভালো। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করার রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে ভাই, রানিং হচ্ছে। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা 4,500 টাকা দাম।
4500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
ঈদের ভাঙচুর অফার কি করবেন?
500 ছাড় আছে।
500 টাকা ভাঙচুরে মাত্র 500 টাকা স্যার, আর 500 করা যায় না?
হ্যাঁ, না আর করলে জানে পানি থাকবো।
হ্যাঁ, জানে পানি থাকবে না, রক্ত থাকবে। ঠিক আছে বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন। ঈদ উপলক্ষে স্যার মাত্র 4000 টাকার মধ্যে রানিং পেয়ারটা নিতে পারবেন। কিং কবুতর কি ডিম আছে?
একটা দিচ্ছে।
মাশাআল্লাহ একটা দিয়ে দিচ্ছে। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা 4,000 টাকা
এটা পড়বে অনলি 4000। দামাদামি চাওয়া দাম 4000, দামাদামি যার মনে চায় করে নিতে পারবে।
চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কত বড় সড়ো, মাশাআল্লাহ একটা ডিম পেরে দিচ্ছে, আরেকটা ডিম কিন্তু পারবে। এই পেয়ারটা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, মাত্র 4000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। এটা শৌখিন না, এটা কি ডিম আছে?
হ্যাঁ, ডিমে আছে।
এটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখাই, আসলে খাঁচাটা একটু পরে। এই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। ভাই ডিম কি দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম সহ এটা 7,000 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? এটা মাত্র 7000 টাকা চাওয়া দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 7000 টাকা। তারপর হচ্ছে দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা স্বপ্নে দেখা একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার, খুবই চমৎকার লাগে পেয়ারগুলা, দেখতে খুবই ভালো লাগে। বাইরে কি ডিম আছে?
হ্যাঁ, এটা ডিমে আছে, ডিম জমে গেছে।
ডিমে রয়েছে, ডিম জমে গেছে, তো জমা ডিম কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেওয়া যাবে না। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা 8,000 টাকা।
এটা পড়বে অনলি 8000। দামাদামি দামাদামি চলে না, হালকা কিছু ধরে দেওয়া যাবে না।
দামাদামি চলে না, তারপরে হালকা কিছু করা যায়। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 8000 টাকার মধ্যে জমা ডিম সহকারে স্প্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেচার কবুতর জোড়াটা নিতে পারবেন। 8000 টাকা ভাই একদম না, চাওয়া দাম ভাই, দামাদামি করা যাবে।
বাড়লে
ব্লু বার্লেস কালার মধ্যে স্ট্রেচার না, আবার মারে ভাই আমার দুটো ডিম আছে না, না একটা ডিম আছে না, মাশাল্লাহ।
হ্যাঁ, একটা হাইটা হয়ে গেছে, বাচ্চা মনে হয় বাচ্চা বাইরে অনেক সময় হয়ে গেছে।
ফাইটে গেছে ভাই, ভাই বাচ্চা বেরোইবো, ওই যে গুল করে বাড়াইছে না, তো যাই হোক বাচ্চা ফুটে যাবে না, তো যাদের কপালে থাকবে এভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে আরেক জোড়া আছে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে। বন্ধুরা এই পেয়ারটা দেখে রাখেন, একটা ডিম ফুটে ফেলতেছে, যে অবস্থায় আছে বাচ্চা বড় হলেও কিন্তু নিতে পারবেন, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। আবার আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানেও দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে স্ট্রেচার কবুতর, ব্লু বার্লেস কালারের মধ্যে সেম। এই পেয়ারটাও রানিং নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। বড় ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি, ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে ভাই, এক জোড়া সিরাজি ব্ল্যাক কালার মধ্যে না, মাশাআল্লাহ।
এটা এক জোড়া সিরাজি। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এটা কি ডিম বাচ্চা করছে? এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা চাইলে 2500।
চাইলে 2500, আর না চাইলে একদম 2।
না চাইলে একদম 2।
বন্ধুরা সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন হাড়িটা মাদি, এ বামেরটা নর।
এগুলাই অনেকে লাহোরি বলে চালায় দেয়, পায়ের ফেদার তো অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো এই পেয়ারটা বন্ধুরা সিরাজি কবুতর ডিম বাচ্চা করানো, নিতে পারো মাত্র 2000 টাকা, দামাদামি না করলে, দামাদামি করলে 2500 টাকা।
সিরাজি কবুতর। হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটা অনলি 2000 টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি দেখতেছি ভাই, কালারিং গুল্লা, এর কি ডিম আছে?
হ্যাঁ, কালার দেশি কবুতর, ডিম দেয় না তো ডিম দেবে।
বন্ধুরা ডিম নাই, ডিম দিবে না। ডিমে এই হাড়িটা কি মাদি?
হাড়িটা নয়।
নিচেরটা নর, নিচেরটা মাদি, হাড়িটাই নর।
হ্যাঁ হ্যাঁ, নিচেরটা হ্যাঁ, এটা হাড়িতে উঠলো, এটা মাছ।
এটা মাদি, আগেরটা সামনেটা হচ্ছে নর না।
হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা 1000 টাকা।
এটা পড়বে মাত্র 1000 টাকা। বন্ধুরা কালারিং গুলা দেখতে পাচ্ছেন, নর মাদি সেম টু সেম, ডিম বাচ্চা করানো, এটাও দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা নিতে পারো মাত্র 1000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। কি কবুতর ভাই?
এটা শৌখিং এর মাদি।
শৌখিন কবুতর মাদি, মাশাআল্লাহ, রেড চেকের মধ্যে না।
হ্যাঁ হ্যাঁ রে, এটা হলো 3500 টাকা।
এটা কত পড়বে ভাইজান? 3500 টাকা। ভাই মাদি ডাকে কেন ভাই?
মাদি ডাকুক, ডিম না দিলে তো আমি আছি।
তাই না বন্ধুরা, মাদিও কিন্তু মাঝে মাঝে ডাকে, যেহেতু শৌখিন।
দুই মা দিয়ে জোড়া, দুই মা দিয়ে জোড়া।
দুই মাদি জোড়া পাশাপাশি রয়েছে। এটা কত পড়বে দাম?
এটা 4000 টাকা।
এটা পড়বে 4000। আগেরটা কত ছিল?
3500।
ওটা ছিল 3500। বন্ধুরা এটা পড়বে 4000 টাকা। যা যেটা ভালো লাগে বাইকে নক করে কিন্তু নিতে পারবেন। বড় ভাই এক পিস সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি, ব্লু বার কালারের মধ্যে নর না, কিং কবুতর নর, মাশাআল্লাহ।
নর। হ্যাঁ, তিন কবুতর।
এটা রানিং হয়েছে।
এটা ফুল রানি।
এই নরটা কত পড়বে?
এটা 1000 টাকা।
এটা পড়বে মাত্র 1000। দামাদামি চলে না, হালকা দেওয়া যায় না।
দামাদামি চলে না, 200 ছাড় আছে।
200 টাকা ছাড় আছে, মাত্র 800 টাকা না।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 800 টাকায় পেয়ে যাবেন কিং কবুতর রানিং নর, নিতে পারবেন মাত্র 800 টাকা।
বড় হচ্ছে
এটা আরো বড় সাইজ মাশাআল্লাহ। সামনে কি নর, পিছনেরটা মাদি না, মিসমার্কিং আছে পায়ের মধ্যে, আবার কি পাশার মধ্যেও আছে।
কিন্তু মিস মার্কিং আছে। হ্যাঁ, পাঁচার মধ্যে আছে।
বন্ধুরা আমরা কিন্তু এর আগেও কিন্তু ভিডিও করছিলাম, দেখতে পাচ্ছেন পাশার মধ্যে মিসমার্কিং আছে। আমরা যতবারই দেখাবো আমরা কিন্তু মিসমার্কিংগুলো ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যাদের ভালো লাগে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। ভাই এই জোড়াটা রানিং হয়েছে না, এটা ওটা থেকেও বড়, কিন্তু একটু মিসমার্কিং আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা থেকেও বড় মিস মার্ক আছে।
তো এই পেয়ারা কত পড়বে?
এটা 6500 টাকা।
এটা 6500 টাকা চাওয়া দাম থাকবে না, দামাদামি করা যাবে।
হ্যাঁ, চাওয়া দাম অল্প করা যাবে।
বন্ধুরা এই পেয়ারটা মাত্র 6500 টাকা একদম না, দামাদামি করে নিতে পারবেন, শুধু মিসমার্কিং থাকার কারণে।
হ্যাঁ,
যদি মিসমার্কিং না থাকতো বন্ধুরা এটার দাম কিন্তু আরো বেশি ছিল। তো যাই হোক এই পেয়ারটা মাত্র 6000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে।
শোকিং শোকিং,
শোকিং, তবে এটা গেট আপ কিন্তু একটু নর্মাল, একটু ছোট এবং একটু নর্মাল।
এটা ছোট মানে ফুটবল একদম গোল ঠিক আছে।
হ্যাঁ, তো এইটা কি রানিং হয়েছে ভাই?
এটা ফুল রানি।
এই পেয়ারটা কত পড়বে?
এটা 6000 টাকা চাওয়া দাম,
এটা 6000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে না, 5000 টাকা চাওয়া দাম।
দেন 5000 টাকা একদম।
বন্ধুরা আমি যদি একটু চোখের গিয়ারগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একদম ইয়েলো কালার চোখ, খুবই চমৎকার, একটু লক্ষ্য রাখবেন। এটা ছিল মাদি, আর এখন যেটা ধরছি এটা হচ্ছে নর। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেম টু সেম চোখের গিয়ার। তো এই পেয়ারটা ফুল রানিং নিতে পারো মাত্র 5000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ব্লো বার কালার মধ্যে শোকিং না ভাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, এটা ফুল রানি।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, এটা 4000 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? পেয়ারটা 4000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 4000 টাকায় শৌখিন জোড়াটা চাওয়া দাম, ফুল রানিং ডিম বাচ্চা করানো, 4000 টাকা একদম না, দামাদামি করে নিতে পারবেন। স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার না ভাই, দুইটাই মাদি মাশাআল্লাহ।
দুইটাই হ্যাঁ
কোনটা না, দুইটা কি রানিং?
হ্যাঁ, ডাইন পাশেরটা রানিং।
ডানেরটা এই যে এটা হচ্ছে রানিং।
হ্যাঁ হ্যাঁ, রানিংটা একদম 3,
এটা কত পড়বে রানিংটা? একদম 3। আর হাড়িটা কি অবস্থায় আছে?
হাড়িটা 2, এটা 5 পর 6 পর আছে।
এটা 5 ফেদারে আছে, এটা পড়বে মাত্র 2000 টাকা না বন্ধুরা?
হ্যাঁ,
এই হাড়িটা 5 ফেদার চলতেছে, মাদি হয়ে গেছে, 2000 টাকায় নিতে পারবেন।
সাথে সাথে জোড়া না নিলে কবুতর ব্যাগ
আর এটা হচ্ছে ফুল রানিং মাদি, এটা নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে, 3000 টাকার মধ্যে নিতে পারবেন।
3000 টাকা।
গাড়ির মধ্যে একটু চুল ছিল না ভাই,
হ্যাঁ, আবার এটা কিন্তু জুটিয়ালা আছে, চুইটা।
এটা আবার চুইটাল রয়েছে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, দাম বলেছি, যার যেটা ভালো লাগে বাইকে কিন্তু নক করে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি। ভাই এটা কি কবুতর?
হ্যাঁ, শোকিং এর নর, নর কবুতর, এটা ফুল রানিং নর, এটা 2000 টাকা।
শৌখিন কবুতর। হ্যাঁ, শৌখিন কবুতর নর। এটা কি রানিং হয়েছে? ফুল রানিং নর। এটা কত পড়বে? এটা পড়বে মাত্র 2000। দামাদামি 200 টাকা ছাড় আছে বন্ধুরা, মাত্র 1800 টাকা এই রানিং নটটা নিতে পারবেন।
দাম 200 ছাড় আছে। সিঙ্গেল একটা শোকিং এর নর,
সিঙ্গেল শৌখিন কবুতর নর, যার কালার হচ্ছে ব্লোবার কালার। এটা কি রানিং হয়েছে?
এটা ফুল রানিং, এটা 2000 টাকা, একদম 1500।
ফুল রানিং। এটা কত পড়বে? এটা পড়বে 2000 টাকা চাওয়া দাম, একদম পড়বে মাত্র 1500 টাকা। বন্ধুরা অনলি 1500 টাকায় এই নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ব্লোবার কালারের মধ্যে কিং কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, শোকিং,
এই পেয়ারা কত পড়বে? রানিং হচ্ছে?
হ্যাঁ, এটা ফুল রানিং, কারণ নর মাদিটা একটু কানি টাল আছে, হ্যাঁ, তেমন একটা বোঝা যায় না।
ফুল রানিং। এটা হচ্ছে মাদি, বামেরটা মাদি না? বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, হাড়িটা নর।
আর এই যে হাড়িটা নর, এটা ফুল ফ্রেশ। মাদির একটু কানি আছে, বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক ভাইজান বলে দিচ্ছে, নেওয়ার সময় মধ্যে দেখে শুনে নেবেন। ভাই কত পড়বে?
এটা একদম 2000 টাকা।
এটা পড়বে একদম 2000 টাকা।